আপনারা যে একটু ভয় পাইছে সেরা যেন লড় পাইতেন না, আমার মনে হয় না। আপনার ধারে ভাই কি ব্যবহারটা আমার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে কাজগুলো দিচ্ছেন, এগুলো বলছেন অরিজিনাল কাজগুলো দিচ্ছেন, তাই কি?
হ্যাঁ, না না না, অরিজিনাল এই ফটোকপি দিয়েছে।
হুম।
হ্যাঁ রে, ফটো অরিজিনাল আমারটা আছে, অরিজিনাল আমার কাছে আছে। এ চাইছে মতো আমি পরশু দিন এই ফটোকপি এই দিয়ে গেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবুল বশার আকন, বীর
কে তো আপনি
বাবার নাম?
মুক্তিযোদ্ধা।
আবার আবার জিজ্ঞেস কি
বাবার নাম?
বাবার নাম মৃত্যু সবিজুদ্দিন আকন, গ্রাম স্বয়ংতক্তা।
গ্রাম? আপনি কি আসলে মুক্তিযোদ্ধা?
আর অরিজিনাল মুক্তিযোদ্ধা, অন চাকুলিয়া বিহারের ট্রেনিং।
আপনার কাগজপত্র সব ঠিক আছে?
সব ঠিক আছে আল্লাহর রহমত।
কি আছে আমার কাছে না নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফটোকপি কাগজ দিছি, নিয়ে গেছি। একাত্তর টেলিভিশনের চ্যানেলের অমর ফারুক আমার কাছে কাগজপত্র চাইছে, মুক্তিযোদ্ধার কাগজপত্র দিছি। আমি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, ওয়ান চাকুলিয়া বিহার, বিহারের আবুল বশার আকন। আমার এই ভোটার আইডেন্টি কার্ডে বয়স কম দেওয়ার কারণে এটা সংশোধনের জন্য আমি নির্বাচন কমিশনার কাছে দিছি, সে একটা কাগজ দিয়েছে, সেটা দিয়ে আমি এইটা এই করার কাজ আমি করতে আছি।